আসসালামু আলাইকুম। তো এখন Binance এর নিউ একটা অফার শেয়ার করব, যেখান থেকে নতুন পুরাতন সবাই $100 পর্যন্ত প্রফিট করতে পারবেন। অফারটা খুব বেশি দিন মার্কেটে থাকবে না, তাই ভিডিওটা দেখার সাথে সাথেই আপনারা অফারটাতে পার্টিসিপেট করবেন, তাহলে আপনি 100% এখানে কিন্তু প্রফিট পাবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা নাও পেতে পারেন। তাই মাস্ট বি ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে টিচার্স পারে ডেইলি গোল শেয়ার করা হয়েছে, মেজর কমিউনিটি তাদের যে ডেইলি টেক্সট আছে সেটাও কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য আপনি জাস্ট binance অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পর তাদের যে নোটিফিকেশন সেন্টার আছে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? জাস্ট একটু ওয়েট করবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন সিস্টেম মেসেজ, জাস্ট আপনি যদি এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে এই যে দেখেন টিকটক your 1000 USDC, 1000 USDC একটা রিওয়ার্ড পুল। তো আপনি এখানে কি করবেন, জাস্ট এই যে ভিউ মোর এখানে একটা ক্লিক করবেন। তো এটা প্রথমে হয়তো বা না আসতে পারে, নেটওয়ার্ক প্রবলেমের জন্য এরকম হতে পারে। দেখেন এবার কিন্তু এটা চলে আসবে। তো এটা খুবই সহজ একটা অফার, এটা থেকে সবাই 100% কিন্তু একটা ভালো ধরনের প্রফিট নিয়ে নিতে পারবেন। অফারটা দেখেন আর মাত্র 9 দিন 17 ঘন্টা কিন্তু সময় আছে এইখানে। তো এখানে কি করতে হবে, এখানে মূলত আপনাকে রেফার করতে হবে। এইখানে এখন অনেকেই বলবেন যে কয়টা রেফার করতে হবে। দেখেন আমি আপনাদের একটু দেখাই, এইখানে তারা কি বলে দিচ্ছে একটু দেখেন। 1000 USDC token voucher, invite friend to register and complete KYC, have your friend complete their first single trade with $100 via spot or convert. মানে আপনাকে একটা নতুন রেফার করতে হবে এবং আপনি তাকে রেফার করবেন, সেই রেফারকৃত ব্যক্তি তার ভোটার আইডি কার্ড দিয়ে তার অ্যাকাউন্টটা যদি কেওয়াইসি কমপ্লিট করে এবং $100 যে কোনো পেয়ারের $100 ট্রেড ভলিউম কমপ্লিট করে, কিংবা সে যদি ট্রেড না করতে চায় সেক্ষেত্রে কনভার্টে গিয়ে $100 যে কোনো টোকেনের সাথে যদি ট্রেড মানে কনভার্ট করে, তাহলেই আপনি এই অফারটি এলিজিবল হয়ে যাবেন। এখন আপনি এখান থেকে কয়টা রেফার করবেন, কয়টা রেফার করলে আপনি এলিজিবল হবেন, এইটাই কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি একটু উপরে চলে আসেন, এই যে এইখানে দেখবেন যে আমার 90.45% কাজ কিন্তু অলরেডি কমপ্লিট। তো আপনার এখানে যত পার্সেন্ট কাজ কমপ্লিট থাকবে তার উপর ডিপেন্ড করে বোঝা যাবে যে আপনার এখানে কয়টা রেফার করতে হবে। মূলত এটা সম্পূর্ণভাবে 100% কমপ্লিট করতে হবে। সেখানে আপনার একটা লাগুক রেফার আর দুইটা লাগুক আর তিনটা লাগুক সেটা কোনো ব্যাপার না, জাস্ট আপনাকে এইটা কমপ্লিট করতে হবে। তাহলে আপনি এখান থেকে 100% কিন্তু একটা ভালো ধরনের প্রফিট নিয়ে নিতে পারবেন। যেমন আমার এখানে 90% কমপ্লিট করা আছে, 90.45%। আমার এখানে আর একটা থেকে দুইটা রেফার করলে কিন্তু আমার এই অফারটা কমপ্লিট হয়ে যাবে। সেমভাবে আপনার এখানেও কিন্তু এরকম দেখাবে, ওই অনুযায়ী আপনি এখানে যদি একটা কিংবা দুইটা, মানে এটা আপনার অ্যাকাউন্টের বর্তমান অবস্থা অনুযায়ী আপনি রেফার করবেন, তাহলে এটা আপনার কিন্তু 100% কমপ্লিট হয়ে যাবে সাথে সাথে, ঠিক আছে? এখানে কোনো ওয়েট করতে হবে না, সাথে সাথে আপনি কিন্তু রিওয়ার্ডটা পেয়ে যাবেন। আপনি একটু নিচে খেয়াল করেন, এইখানে দেখেন তারা কিন্তু এই যে বলে দিচ্ছে, এই যে দেখুন, এই যে এত user has receive $10 USDC token voucher, মানে এখানে তারা $10 এটার জন্য এলিজিবল হয়েছে, তাই কিন্তু পেয়ে গেছে। এখানে দেখেন এই যে অনেকেই কিন্তু এখানে পাচ্ছে, ঠিক আছে, অনেকেই এখানে তার নোটিফিকেশন দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে, এই যে দেখেন। সো এই অফারটাতে সবাই পার্টিসিপেট করবেন। তো এখন এখান থেকে রেফার করতে আপনি কি পাবেন, আর একটা এখানে বিষয় আছে, দেখেন $100 এই ট্রেডিং ফি রিবেট ভাউচার, এইটা আপনার প্রয়োজন নাই, ঠিক আছে, আপনারা জাস্ট এইটা কমপ্লিট করবেন, কারণ ট্রেডিং ফি রিবেট ভাউচার কিন্তু আপনার কোনো কাজেই আসবে না, ওটা শুধুমাত্র আপনার ট্রেড করার কাজে যে ভ্যাটটা লাগবে সেটার কাজে ব্যবহৃত হবে। বাট আপনি যদি টোকেন ভাউচার পান সেটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট ক্লেম করে সেল করতে পারবেন, সেই জন্য আপনারা এইটাতে করবেন। তো এখান থেকে আপনি রেফার কোডটা কোথায় পাবেন, এই যে ইনভাইট ফ্রেন্ড, এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখেন রেফার লিঙ্ক, জাস্ট এই রেফার লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করে এইটার মাধ্যমে যদি আপনি কোনো ফ্রেন্ডকে এখানে পার্টিসিপেট করতে পারেন, সে যদি অ্যাকাউন্ট করার পর তার অ্যাকাউন্টটা ভোটার আইডি কার্ড দিয়ে কেওয়াইসি কমপ্লিট করে এবং $100 ট্রেড ভলিউম কমপ্লিট করে কিংবা $100 কনভার্ট করে, তাহলে কিন্তু আপনি এই অফারটার মধ্যে এলিজেবল হয়ে যাবেন, ঠিক আছে। তো সবাই ট্রাই করেন এই অফারটাতে পার্টিসিপেট করার জন্য। আর ভিডিওটা খুব বেশি বড় করবো না, কারণ অফারটা খুব বেশি বড় কিন্তু না। সবাই এখানে পার্টিসিপেট করেন, এইখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু সবাই পেয়ে যাবেন। আর মাত্র 9 দিন কিন্তু এখানে সময় আছে এখানে পার্টিসিপেট করার, ঠিক আছে। এই যে আপনার এইটা অনুযায়ী এখানে কিন্তু এটা চলে যাবে। আর এই যে উইথড্রতে ক্লিক করে দিয়ে এখানে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। জাস্ট এখানে ক্লেম অপশন চলে আসবে, জাস্ট আপনি ক্লেম করবেন, সরাসরি সেটা ক্লেম হয়ে আপনার স্পট ওয়ালেট এখানে চলে আসবে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।